अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
সবাই একটু জোরে হাততালি, জোরে হাততালি দিয়ে আমাদের সব টিমের প্লেয়ারদেরকে একটু উৎসাহ দিন। দুটো টিমের ক্যাপ্টেন আমাদের মাঠের মধ্যিখানে এসে গেছে। আইকন বয়েজ টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছে।
তোমার দেখতেই তো হবে, ভুলে গেছে দাদা।
গুড বল এবং ভালো shot. Captain Kochi. Good ball, good ball Rakesh, good ball. সুন্দর শট, সুন্দর শট কোচি, সুন্দর shot. Good ball, good ball Rakesh, good ball. সুন্দর বল রাকেশ, গুড বল রাকেশ। এর সাথে আমাদের প্রথম ওভার সমাপ্ত হলো। প্রথম ওভার শেষে রান 10। সুন্দর শট, সুন্দর বোলিং, সুন্দর বোলিং। বাই 4, বাই 4। সুন্দর বল, গুড বল এবং বোল্ড। সুন্দর বোলিং, সুন্দর শট, সুন্দর শট কোচি, সুন্দর শট। আউট, নো বল এবং 4 রান। সুন্দর বল, সুন্দর ওভার, সুন্দর প্রচেষ্টা, কিন্তু ব্যর্থ। গুড বল এবং বোল্ড।
সুন্দর ব্যাটের এজ লেগে 4। সুন্দর শট, সুন্দর শট। গুড বল এবং বোল্ড। গুড বল এবং বোল্ড। 4 ওভার শেষে 47 রান এবং 5টি উইকেট। সুন্দর চার, সুন্দর চার। Good ball, good ball.
বরফের জলে আর যা বোতল দিয়ে সাবান।
সুন্দর বল, সুন্দর শট।
বাবা, আমিও তো বলেছি।
Good ball, good ball, good ball. Green Boys 5 ওভারে 58 রান করেছে। আইকন বয়েজকে জিততে গেলে 5 ওভারে 59 রান করতে হবে। সুন্দর শট, সুন্দর শট, অসাধারণ। সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দাও। সিদ্ধান্তই চূড়ান্ত। আম্পায়ার 4 রান দিয়েছে, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত।
ও বাবা, আমি তো
সুন্দর গ্যাপ শট, বল চলে গেল বাউন্ডারি লাইনের বাইরে। সুন্দর শট, সুন্দর শট, সুন্দর শট।
ট্রফিটা নেবো।
সুন্দর ওভার। এক ওভার শেষে রান 16। সুন্দর বল এবং আউট। সুন্দর বল, সুন্দর বল। মাঠের মাঝখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। সুন্দর বল, সুন্দর বল। সুন্দর বল এবং আউট। সুন্দর বোলিং, সুন্দর বোলিং, সুন্দর বোলিং, সুন্দর ফিল্ডিং, ভালো। আউট। বল চলে গেল সোজা মাঠের বাইরে। সুন্দর শট, সুন্দর শট, খুব বড় ছয়। সুন্দর ফিল্ডিং, সুন্দর বল। গুড বল ভাই।
সুন্দর শট, সুন্দর ছয়, সুন্দর ছয়। লাস্ট বল। আমাদের টুর্নামেন্টের সমাপ্তি কিন্তু শুরু হয়ে গেছে। Good catch, good catch, good catch. একটু জোরে হাততালি সন্তুদার জন্য, একটু জোরে হাততালি। যে হয়তো একা দায়িত্ব না নিলে হয়তো আমরা অনেক পিছিয়ে থাকতাম আজও। এই যা তোমরা দেখছো এই মাঠের যা ডেকোরেশন টোটালি এদের মাথা থেকে বেরিয়েছে, এবং সে হয়তো সাহায্য না করলে আমরা আজকের দিনে হয়তো এইরকম টুর্নামেন্ট চালাতে আমরা অক্ষম। একটু সন্তুদার জন্য একটু জোরে হাততালি হবে আমাদের ক্লাবের পক্ষ থেকে, ক্লাবের বাচ্চাদের পক্ষ থেকে সন্তুদার জন্য জোরে হাততালি হবে। এবং ক্লাবের যেসব বাচ্চারা তাদের নিজস্ব রক্ত ঘাম জড়িয়ে এই পিচ তৈরি করেছে তাদের জন্য একটা জোরে হাততালি হবে। ট্রফি তুলে দিচ্ছে, একটু জোরে হাততালি ভাই, একটু চ্যাম্পিয়ন টিম, একটু জোরে হাততালি রে। এটাই তো চাই, এটাই তো চাই, মানুষের ভালোবাসা, এটাই তো চাই, আর কিচ্ছু চাই না। সবাই একটু জোরে হাততালি দাও, সবাই একটু জোরে হাততালি দাও। খেলা তো শেষ হয়ে গেছে, সারাদিন কোনো হাততালি দেখতে পেলাম না এখন পর্যন্ত। আবার পাচ্ছে কে হতে পারে? অমিত, গ্রিন বয়েজ থেকে অমিত পেয়ে যাচ্ছে বেস্ট ফিল্ডার। গ্রিন বয়েজ থেকে অমিত পেয়ে যাচ্ছে বেস্ট ফিল্ডার। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের নিমাইদা। একটু জোরে হাততালি, সবাই একটু জোরে হাততালি দাও। বেস্ট বোলার রাকেশ, 9টা উইকেট আছে তার, জোরে হাততালি রাকেশের জন্য, 9টা উইকেট আছে তার।
বলে দে, বলে দে।
আচ্ছা, বেস্ট বোলারের একটা কোয়ারি আছে, সেটা হচ্ছে কোচি তোমার আছে টোটাল 8টা উইকেট, রাজা তার হাতে আছে 8টা উইকেট, রাজা তার আছে 8টা উইকেট, আর আদি সবার থেকে টপ 9টা উইকেট আছে ছেলেটার। একটু জোরে হাততালি। আর আদির হাতে আমাদের প্রাইজ তুলে দিচ্ছে আমাদেরই ছোট ছোট ভাইরা, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে এই টুর্নামেন্ট কিন্তু সাফল্যমণ্ডিত হয়েছে। যারা না থাকলে কিন্তু আমরা হয়তো আজকের টুর্নামেন্টটা হয়তো খেলাতে পারতাম না। Man of the series কে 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 হতে পারে? Man of the series idea, man of the series Kochi না, কোচি তো নয়। Man of the series Rakesh, 50 run আছে পুরো টুর্নামেন্ট।
50 রান আছে, প্লাস 9টা উইকেট আছে। ম্যান অফ the series পাচ্ছে রাকেশ ওরফে আদি। তার মেয়ে আমাদের ছোট বোন এই প্রাইজটা তার হাতে তুলে দিচ্ছে আদির হাতে। সবাই একটু জোরে হাততালি দাও ভাই, সবাই একটু জোরে হাততালি দাও। Three cheers for Green Boys! Medal পরিয়ে দিচ্ছে আমাদের সন্তুদা।
আরে এরকম করতে হবে না, বসে চুপচাপ। একটা জোশ, একটা জোশ।
Play ভাই, will play.